Hasina আমলে ব্যাংক খাতে ব্যাপক অনিয়ম দুর্নীতির ফলে ৬০টি ব্যাংকের মধ্যে মাত্র ১০টিরও কম ব্যাংক আন্তর্জাতিক মানের। ১৫টি ব্যাংক বছরের পর বছর ধরে চলা অনিয়ন্ত্রিত লুণ্ঠনের ফলে ভুগছে তীব্র তারল্য সংকটে। কোনো কোনো ব্যাংক ফেরত দিতে পারছে না গ্রাহকের টাকা। রবিবার ব্যাংক খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন বিভিন্ন ব্যাংকের শীর্ষ নির্বাহীরা। তারা বলেন, মাত্র ৫% মূলধনের যোগান দিয়ে ব্যাংকগুলোতে খবরদারি করে পরিচালকরা। বিগত সরকার এই সুযোগ করে দিয়েছিল উল্লেখ করে তারা বলেন, সে সময় দেশে দুটি কেন্দ্রীয় ব্যাংক ছিল, যার একটি নিয়ন্ত্রণ করতেন হাসিনা নিজেই।
The bank run that we fear about has already happened. But the thing is that in this industry, those banks used to interact only among themselves. So the bank run has not affected the good banks. We are kind of cushioned, cocooned in our own world because we interact, good banks interact with only each other. And that's the reason, foreign entities also trust us and give us dollar support and all that. So